স্কুলের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত এলাকার বাসিন্দারা। সুপ্রিম কোর্টের রায়ে 26,000 শিক্ষক বাতিলের তালিকায় গ্রুপ ডি কর্মী। সম্প্রতি মৃত্যু হয়েছিল স্কুলের একমাত্র শিক্ষকের। অন্য স্কুলের এক শিক্ষিকাকে সাময়িকভাবে দায়িত্ব দেওয়া হয়েছিল স্কুল চালানোর জন্য। এদিকে স্কুলের দায়িত্বে ছিল এক গ্রুপ ডির কর্মী। সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারিয়েছে গ্রুপ ডির কর্মী। এতে স্কুল চালানো নিয়ে সংকটে মুখে পড়েছে শিক্ষিকা। স্কুলের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত এলাকাবাসী। ধূপগুড়ি শহরের পুরো এলাকার 11 নম্বর ওয়ার্ডের ঘোষপাড়া জুনিয়র হাই স্কুলের ঘটনা। জানা গেছে, জুনিয়র হাই স্কুলে বর্তমানে সাতজন পড়ুয়া রয়েছে। একজন শিক্ষক এবং গ্রুপ ডি কর্মী স্কুল চালিয়ে যাচ্ছিলেন, কিন্তু সম্প্রতি স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষকের মৃত্যু হয়। এরপরেই শিক্ষা দপ্তরের তরফে সাময়িকভাবে স্কুল চালানোর জন্য এক শিক্ষিকাকে নিয়োগ করা হয়েছিল। ওই শিক্ষিকা গ্রুপ ডির কর্মীকে নিয়ে স্কুল চালিয়ে যাচ্ছিলেন, কিন্তু বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারিয়েছে ওই গ্রুপ ডির কর্মী অমল মণ্ডল। এই মুহূর্তে খাতায় কলমে এই বিদ্যালয়ে একজনও শিক্ষক কিংবা শিক্ষাকর্মী নেই। স্কুলের দায়িত্বে থাকা শিক্ষিকা সৌমিতা রায় বলেন, এখানে একজন শিক্ষক ছিলেন, তিনি কিছুদিন আগে মারা যান। এরপর দফতরের তরফ থেকে আমাকে স্কুল চালানোর জন্য দায়িত্ব দেন, কিন্তু সুপ্রিম কোর্টের রায় স্কুলের গ্রুপ ডির কর্মীর চাকরি চলে যায়। বর্তমান স্থায়ী কোনো শিক্ষক নেই। চিন্তায় রয়েছে কিভাবে স্কুল চালাবো। স্থানীয় বাসিন্দা কালু ঘোষ বলেন, স্কুল এমনিতেই ছাত্রছাত্রীর সংখ্যা কম, এরপর একজনের চাকরি চলে গেল, এখন এই স্কুলে থাকবে কিনা তা নিয়ে আমরা চিন্তিত রয়েছি।
পড়ো তুমি?
সিক্সে।
কয়জন ছাত্রছাত্রী স্কুলে?
সাতজন।
সাতজন?
হ্যাঁ।
তো আগের মাস্টারমশাই কোথায়? আগের মাস্টারমশাই?
মারা গেছে।
কবে?
এই 3-4 দিন হয়ে গেল।
আর আরেকজন যে ছিল স্কুলে, সে কোথায়?
কি জানি, কয়নি, কোথায় জানি গেছে।
আসে নাই?
না।
তো এখন স্কুল কে খোলে এখন?
ওই ম্যাম।
ম্যাম কবে থেকে আসে?
কালকে থেকে দেখলাম, আমি তো কালকে আসছিলাম।
ও। তুমি কোন ক্লাসে পড়ো?
সিক্সে।
কি নাম?
মেঘরাজ।
মেঘরাজ কি?
রাহুল।
হ্যাঁ?
মেঘরাজ রাহুল।
স্যার মারা যাওয়ার পর কি ক্লাস হচ্ছিল?
হ্যাঁ।
তোমাদের ক্লাস হচ্ছিল? কে নিচ্ছিল?
আমি ছিলাম না।
আচ্ছা, ক্লাস হচ্ছিল না?
না।
তোমার নাম?
মেঘরাজ।
মেঘরাজ কি?
রাহুল।
স্কুলে আপনাকে তো এখানে সম্ভবত রেখেছে, টেম্পোরারি রেখেছে। কেন রাখা হলো, কি ব্যাপার?
রতন স্যার এখানকার পার্মানেন্ট টিচার ছিলেন, একজনই সিঙ্গেল টিচারই ছিলেন। উনি হঠাৎ মারা যান। তো উনি মারা যাওয়ার জন্য যে অচল অবস্থাটা সাময়িকভাবে, মানে সাময়িক না, মানে যে অচল অবস্থাটা তৈরি হয় সেটা সামাল দেওয়ার জন্য আমাকে সাময়িকভাবে মৌখিকভাবে স্যার বলেছিলেন যে আপনি ম্যাডাম কিছুদিন থাকুন স্কুলে, মানে ওনারও পেনশন, মানবিকতার জন্যে আর কি, যেহেতু স্কুলে যাই হোক একটা চালু রাখার ব্যাপার থাকে। এবং আমার সাথে একজনই গ্রুপ ডি স্টাফ ছিলেন। এবং আমি গতকাল স্কুলে এসে জানতে পারলাম যে উনি আর কি, মানে এই 2016-র যে পুরো প্যানেলটা বাতিল হলো, তার মধ্যে ওনারও নাম রয়েছে, উনিও চলে যান। মানে এই মুহূর্তে স্কুলে তাহলে আর কোনো পার্মানেন্ট স্টাফ রইলেন না, কোনো শিক্ষাকর্মীও রইলেন না, আর শিক্ষকও রইলেন না। আমি পার্শ্ববর্তী স্কুল থেকে এসেছি, আমাকে সাময়িক কালের জন্য জাস্ট দেখাশোনার জন্য আনা হয়েছে। মানে আমিও স্কুলের নই।
যার চাকরি চলে গেল তিনি ছিলেন অমল মণ্ডল।
আর বলছি, এখন বর্তমান স্কুলে বাচ্চা মোটামুটি কতজন রয়েছে?
বর্তমান স্কুলে আমি আসার পরে দেখেছি, আমি তিনজনকে দেখেছি আর কি। আমি একদম নতুন, এনরোলমেন্ট কতজন আমি এখনো, আমি অফিসিয়াল কাগজপত্র আমি এখনো আমি নিজেই বুঝে উঠতে পারিনি। আমি একদম নতুন এসেছি, তো এতটা আমার কাছে নলেজ নেই।
তাহলে এই পরিস্থিতি যদি স্কুল থাকে, তাহলে ভবিষ্যতে এই বাচ্চাগুলোর ভবিষ্যৎ তো অন্ধকারের মধ্যে।
হ্যাঁ, যদি কোনো শিক্ষকও নেই, পার্শ্ব শিক্ষকও নেই কোনো, মানে নিশ্চয়ই সেটা তো আমরাও খুব চিন্তিত। দেখি উপরি মহল থেকে কি ভাবা হয়।
মানে গতকালের এই বিষয়টা কিভাবে দেখছেন একজন শিক্ষিকা হিসেবে, যে গতকালের যে রায় হয়েছে, তারপরে অনেকে হতাশায় ভুগছে।
এটা আমাদের শিক্ষক কুলের জন্য একটা অন্ধকার দিন। আমরা এইরকম একটা পরিস্থিতির শিকার হব কোনোদিনও আমরা ভাবিনি। আমরা শিক্ষা দান করতে এসেছি, সেই জায়গাটা আমাদের বিঘ্নিত হচ্ছে। অবিলম্বে যদি সেই জায়গাগুলো দেখা হয় তাহলেই আমরা শিক্ষা প্রদান করতে এসেছি, সেটা আমরা পারছি না, এটাই বড় কথা। শিক্ষার্থী নেই কেন সেটাও একটু খতিয়ে যেন দেখা হয়।
আগে আপনি কোন স্কুলে ছিলেন আর বর্তমানে কোন স্কুলে দায়িত্ব পালন?
আমি ওয়ার্ড নম্বর 9-এ উত্তর বোড়াগুড়ি জুনিয়র গার্লসে ছিলাম, মানে ওখানেই আছি, আমার মাদার স্কুলই ওটা।
আর এখন?
এখন আমি মানে শুধু স্কুলটা মানে একটু চালু রাখার জন্যই আমাকে পাঠানো হয়েছে। আমি অফিসিয়ালি মাদার স্কুলের সাথেই কানেক্টেড, মানে বর্তমানে এই স্কুলে কেউ নেই।
আপনার নাম?
আমার নাম সৌমিতা রয়।
Ghoshpara Primary Junior High School.
তো ওইখানে ছাত্রছাত্রী কতজন?
ছাত্রছাত্রী এখন খাতায় যে কতজন আছে, এমনিতেও মোটামুটি 5, 7, 10 জন দেখা যায়।
আর শিক্ষক নেই এখন কোনো?
শিক্ষক নাই, একটা ওই যে কুচবিহার থেকে বোধহয় আসছে যে কালকে, এমনি শিক্ষক নাই।
আর একজন শিক্ষাকর্মী ছিল, উনি কোথায় গেল?
উনি তো ওই যে ইসের কালকে চাবি দিয়ে গেছে কেন, ওই যে যাও, কালকে ওই যে নিয়োগ দুর্নীতিতে সব ইয়ে হয়েছে, ওনার নাম আছে।
তাহলে তো এখন যে আসছে সে তো এখানকার পার্মানেন্ট টিচার না?
না।
তা স্কুলটা চলবে কিভাবে মনে হয়?
এখন কিভাবে চালাবে স্কুল, স্কুল কমিটি কি বলবে কি বলবে সেটা আমরা বলতে পারবো না।
আপনি কি এলাকারই?
হ্যাঁ, এই এলাকা।
আপনার নাম?
কালাচাঁদ ঘোষ।
আপনার শহর ধূপগুড়িতে এখন সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy. রোগী দেখেন Doctor Debashis Roy's Child Care and Allergy Asthma সেন্টারে। এখানে শিশু ও নবজাতকের সুচিকিৎসা ও ভ্যাকসিনেশন করা হয়। এছাড়া বড়দের ও ছোটদের অ্যালার্জি ও শ্বাসকষ্টের পরীক্ষা ও চিকিৎসা করানো হয়। এখানে স্পাইরোমেট্রি এবং আধুনিক পালমোনারি ফাংশন পরীক্ষা ও অসিলোমেট্রি এবং ইমিউনোথেরাপি উপলব্ধ। এখন ডক্টর দেবাশিস রায় প্রত্যেক দিন রোগী দেখেন ধূপগুড়ি গার্লস স্কুলের বিপরীত গলি, মধ্যপাড়া চেম্বারে। রোগী দেখার সময় জানার জন্য যোগাযোগ করুন 9332050468 অথবা 9732822677 এই নম্বরে। মনে রাখবেন, এখন আপনার শহর ধূপগুড়িতে সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy.